দুই নৌকায় পা দিয়া মানুষ কেমনে চলে, আমি তো পুরাই হিমশিম খেয়ে যাচ্ছি রে বাবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে দুই নৌকায় পা দিয়ে আমার অবস্থাটা কি হয়েছে, পুরাই ছেঁড়া ভেড়া। তো সে সম্পর্কে দেখতে হলো পুরো ভিডিওর সাথে থাকুন। সকালে ঘুম থেকে ওঠার পর যতই ভাবি যে চাটা খাবো না, কারণ চিনিটা একটু অ্যাভয়েড করার দরকার, কিন্তু চা না হলে চলেই না, কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম লাগে। আর দেখতে পাচ্ছেন বাহিরে একবারে মেঘলা আকাশ। তো আমি একটা চা বানিয়ে নিলাম। চা বানিয়ে নেওয়ার পরে আমার হলো চুলাটা গেছে নষ্ট হয়ে, মানে চুলাটা বেশ কদিন ধরেই একটা চুলা ডিস্টার্ব, রান্নাবান্না যেহেতু বেশি সে কারণে আমার দুইটা চুলা না হলেই নয়, একটা চুলা রান্না করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তো মিস্ত্রি এসে চুলোটা নিয়ে গেল যে এখনই দিয়ে যাবে, সে খুলে টুলে আর দিতে পারলো না। আর এদিকে দেখেন ছোটো মাছ, আমার খুব পছন্দের মাছ, মলা মাছ আর পাঁচমিশালি একটা মাছ। সেই মাছগুলো আমি বেছে টেছে এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটুখানি ধনিয়ার গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়োটা একটু বেশি দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে এটাকে হাতে মাখাবো। আর আমি তো আর হাতে মাখাই না, বেশিরভাগ সময় দেখবেন আমার হাতে মাখানোটা ভালো লাগে না, আমি এভাবে খুন্তির সাহায্যেই দিয়ে দেই। তো এই শিং মাছের ডিমটা আমার আলাদা একটা বাটিতে রয়ে গেছিলো। তো শিং মাছ খাওয়া শেষ, কিন্তু এই ডিমগুলো আর খাওয়া হয়নি, সেই জন্য এই ডিমগুলো আমি মাছের ভিতরেই দিয়ে দিয়েছি। যেহেতু এই মাছটা আমি এভাবে চচ্চড়ি করবো তো ডিমটাও হয়ে যাবে। এদিকে আমার ছোটো খালা যে কচুলতি দিয়েছিল সেই কচুলতিগুলো বেছে নিয়েছি। পেঁপেটাও কেটে কাটা হয়েছে একবারে অনুচিতভাবে, মানে পেঁপেটা কাটা উচিত হয়নি, তারপরও কেটে ফেলা হলো। তো এই যে আমি এই ইলিশ মাছ কয় পিস এসে দেখি ফ্রিজে কাটা ছিল, সেই মাছটা নামিয়ে নিয়েছি। এইদিকে দেখেন কি একটা অবস্থা, এই যে ইলেকট্রিক চুলাটা জ্বালিয়ে নিলাম। এইটা আমি রান্নাঘরে এখন রাখছিলাম না, তারপর এখন এইটা আমার মানে কি বলবো ডাইনিং রুমের দরজার কাছে ফিট করে এই যে কচুরলতি বসিয়ে দিচ্ছি। কিন্তু কারেন্টটা এত পরিমাণ যাচ্ছিল, তারপরে আমার একটা মানে চুলা আছে এই যে আনইউজড, মানে এই চুলাটা ইউজ করি না, সেই চুলাটা বের করে আবার গ্যাসের লাইনে লাইন দিয়ে দিলাম। তারপর এখানে বসিয়েছি সেই ছোটো মাছ, আবার এই এদিকে বসিয়েছি মানে কারেন্টের চুলায় বসাইছি সেই কচুরলতি। মানে ওই চুলাটা হয়েছে আর এক জায়গায়, এই চুলাটা হয়েছে আর এক জায়গায়, দুইটা দুই দিকে, মানে আমার কাছে মানে মানে ছেঁড়া বেড়া হয়ে যাচ্ছিলো। যাই হোক, এরপরে দেখেন কি একটা অবস্থা, মানে ওইদিকে দেখতে যাই এদিকে পোড়া লাগে, তারপর এদিকে পানি দিয়ে দিছি। আমার কিন্তু এখানে এতগুলো পানি দেওয়া একদমই উচিত হয় নাই, বেশি পানি দিছি। মানে কি বলবো বলেন তো, আজকে রান্নার প্রতি কোনো মনোযোগ নাই। আমার প্রথমেই মাথাটা নষ্ট হয়ে গেছে যে আমার এতগুলো রান্নার ভিতরে আমার চুলাটা দিবে দিবে করে কিন্তু আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, তারপর সে চুলা দেয় নাই। আমার জামাই একটার সময় বলতেছে যে এখন চুলা দেবে না, সে দুই একদিন পরে দেবে। তাইলে কি একটা অবস্থা বলেন তো। তারপরে একটা এই এই চুলাটা কিন্তু সিঁড়ির কাছে রাখছি আমি, আর আর এই কারেন্টের চুলাটা আমি ডাইনিং রুমে রাখছি, তাইলে দুইটা দুই দিকে। যাই হোক, এদিকে সেই পেঁপেটা কি করবো, কাটা পেঁপে তো রাখা যায় না, ওই পেঁপেটা পরে আর খাওয়া যাইব না, সেই জন্য কচুরলতির সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। এদিকে ডাল বাগার দিয়ে দিচ্ছি, এদিকে সেই মাছ কচুর লতি পেঁপে একসঙ্গে করতেছি। এখানে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার ছিল না, হালকা একটু পানি দিলেই হয়তো, কিন্তু বেশি দিছি। ওইদিকে যাই দেখি যে আমার সেই গুঁড়া মাছ একদম পোড়া লেগে গেছে। পরে আবার সেই গুঁড়া মাছ উঠাইয়া ফ্রাই প্যানে দিয়ে দিছি। ফ্রাই প্যানে দিয়ে আবার একটু তেল দিয়া ভালো করে উল্টায় পাল্টাইয়া মচমচা করে ভাইজা নিয়ে আসি।
তাইলে বুঝেন মানুষ কেমনে দুই নৌকায় পা দিয়া চলে রে বাবা। আমি তো দুইটা চুলাতে রান্না করতে গিয়েই হিমশিম খাইছি দুই দিকে। যাই হোক, এমন কইরা ছেঁড়া বেড়া কইরা হইলো রান্নাটা ক্লিয়ার করলাম। এই তরকারিটা আমার তো ঝোল একদমই ভালো লাগে না, তারপরে ঝোল সহ নামাইছি, কারণ অলরেডি দুইটা বেজে গেছে, আর দুইটা বাজা মানেই হলো খাওয়া দাওয়ার সময়। তো এই ঝোল ঝোল অবস্থায় বনুকে একটু দিয়ে আসছি, কারণ কচুলতিটা যেহেতু বাড়ি থেকে নিয়ে আসছি, এটা বনুকে ছাড়া কি খাওয়া যায়? তো বনুকে একটু দিয়ে দিলাম। আর এদিকে আমি আর আমার বড় খেতে বসেছি, নিয়েছি বোম্বাই মরিচ। এইবার হলো দুপুরের খাবারটা খাবো। তো এই খেতে খেতেই আজকে রান্নাটা নিয়ে আমি আমার বরের সঙ্গে গল্প করতেছিলাম যে আজকে রান্নায় আমার এমন অবস্থা হয়েছে। তো যাই হোক, তারপর আর চলে আসলাম রাত্রে। সেই বাড়ি থেকে যে জাম্বুরা নিয়ে আসছিলাম, সেই জাম্বুরাটাই হলো এই যে বোম্বাই মরিচ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো বিদায় নেবো। আল্লাহ হাফিজ।